নতুন কবুতর কিনে আনছেন কিন্তু বাসা চিনছে না, বারবার উড়ে হারিয়ে যাচ্ছে। তাই আজ এই ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে নতুন কবুতরকে সহজেই বাসা চিনাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। অনেকেই নতুন কবুতর আনার পর প্রথমে এই ভুলটা করে, ভাবে নতুন কবুতর সঙ্গে সঙ্গে বাসা চিনে ফেলে, কিন্তু এটা ভুল। নতুন কবুতর প্রথমে বাসা চিনতে না পারা এটা 100% স্বাভাবিক, কারণ ওরা হঠাৎ পরিবেশ পরিবর্তন করে নতুন খোপে আসে, পুরনো জায়গায় ফিরে যেতে চায় আর টেনশনে থাকে, খাবার কম খায়। তাই এইগুলো ঠিক না করতে পারলে কবুতর হারিয়ে যেতে পারে। এবার দেখুন এর সমাধান। নতুন কবুতর আনার পর প্রথম 5 থেকে 7 দিন খোপের ভিতর ওকে আটকে রাখুন, বাহিরে 1 সেকেন্ডের জন্য ছাড়বেন না। এ সময় খাবার এক জায়গায়, পানি এক জায়গায় দিবেন এবং খোপ পরিষ্কার রাখবেন। এতে কবুতর জায়গাটাকে নিজের এলাকা মনে করতে শুরু করবে। আর খেয়াল রাখবেন কবুতর যেন কোনোভাবে ভয় না পায়। যদি কবুতর কোনোভাবে ভয় পেয়ে যায় তাহলে কবুতর হারিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। 7 দিন পর থেকে পাখায় কষ্টিপ বেঁধে বাহিরে ছাড়তে শুরু করবেন। খোপের চালে বা ছাদের উপর ছেড়ে রাখবেন। এতে কবুতর আস্তে আস্তে বাসা চিনতে শুরু করবে। আরও সহজেই বাসা চিনবে যদি নতুন কবুতর নর হয়ে থাকে, তাহলে সেই কবুতরকে বাসার একটা মাদি কবুতরের সাথে জোড়া দিন, ফলে মাদি কবুতরের টানে নর কবুতর কোথাও যাবে না। এতে আপনার নতুন কবুতর আরো সহজেই আর দ্রুত বাসা চিনে যাবে। এগুলো সব নতুন কবুতরের পাক বাঁধা অবস্থায় করবেন। যদি নতুন কবুতর গিরিবাজ জাতের হয়ে থাকে তাহলে 10 থেকে 15 দিন পর পাক খুলে দিবেন, আর যদি গোল্লা জাতের হয়ে থাকে তাহলে ওটা 7 দিনই যথেষ্ট। আর যদি আপনার নতুন কবুতর জোড়া অবস্থায় কিনে থাকেন তাহলে নর কবুতরের পাক ছেড়ে দিবেন, কিন্তু মাদি কবুতরের পাক 20 দিনের আগে ছাড়বেন না। এতে আপনার নর কবুতর মাদি কবুতরের টানে থেকে যাবে। তাই এই নিয়মগুলো মানলে আপনার নতুন কবুতর 95% বাসা চিনে নেবে, আর কোথাও হারিয়ে যাবে না। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আপনার নতুন কবুতর নিয়ে কি সমস্যা কমেন্টে জানান, পরবর্তী ভিডিওতে তার সমাধান নিয়ে আসবো ইনশাল্লাহ।